পিরোজপুরের আটঘর গ্রামে অনেক নৌকা কেনাবেচা হয়। এই নৌকা কোথায় তৈরি হয়, কিভাবে তৈরি করে, সবকিছুই আপনাদেরকে দেখাবো। স্বরূপকাঠির একটি গ্রাম আছে যেখানে সবাই নৌকা তৈরি করে, সেই নৌকাগুলোই হাটে বিক্রি হয়। এই গ্রামের প্রতিটা বাড়িতে, প্রতিটা ঘরের সামনেই রয়েছে নৌকা তৈরির আলাদা কর্মশালা। জানলে অবাক হবেন, এখানে তৈরি নৌকা দেশের বিভিন্ন জায়গায় হাটে বিক্রি হয়। পাইকারিতে মূলত এই নৌকা বিক্রি হয় এখান থেকে। গাছ, কাঠ এবং তক্তার জন্য বিখ্যাত স্বরূপকাঠির আশেপাশের এলাকাগুলো, সেখানে অনেক কম মূল্যেই এই তক্তা পাওয়া যায়। আজ আমরা এই গ্রামের বিভিন্ন বাড়িতে ঘুরব এবং বিভিন্ন কর্মশালায় তৈরিকৃত নৌকাগুলো সম্পর্কে জানব। ছোট ছোট এই ডিঙি নৌকাগুলো অনেক কম মূল্যেই এখানে পাওয়া যায়, কারণ নৌকা তৈরির আসল কাঁচামাল হলো তক্তা। এই অঞ্চলে তুলনামূলক অনেক কম দামে তক্তা বা কাঠ পাওয়া যায়। গ্রামের ইটের রাস্তা ধরে সামনে আগালেই দেখা যায় দুই ধারে অনেক নৌকা রাখা আছে, এগুলো সদ্য নির্মিত। মিস্ত্রিদের সাথে কথা বলে জানতে পারলাম এই অঞ্চলে বর্ষার মৌসুমে নাকি হাজার হাজার নৌকা তৈরি হয়, যা এখন তৈরি হয় না। এখানে নির্মিত ছোট নৌকা বা ডিঙি নৌকাগুলো 2000 থেকে 5000 টাকার মধ্যে পাওয়া যায়। নৌকার আকার আকৃতি এবং কাঠ অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে। বর্ষার মৌসুমেই এই ছোট নৌকাগুলো বেশি চলে, কারণ আশেপাশের খাল এবং বিলগুলো পানিতে থই থই করে তখন। বরিশাল অঞ্চলের অনেক জায়গায় এইরকম নৌকার হাট মেলে, যেখানে অনেক ছোট নৌকা ওঠে, আর এই নৌকাগুলো এই গ্রামেই তৈরি হয়। স্বরূপকাঠি থেকে ডুবির বাজারে আসলে মিস্ত্রি বাড়িতে এই ধরনের দৃশ্য দেখা যায় অহরহ। মিস্ত্রি বাড়ির পারিবারিক এই কর্মশালায় ছোট বড় বিভিন্ন আকৃতির নৌকা তৈরি করে রাখা হয়। পাইকাররা এসে এখান থেকে সব নৌকাগুলো ক্রয় করে নিয়ে যায় হাটে। আজকের ভ্লগে এখান থেকে আমরা চলে যাব হাটে এবং হাটে কিভাবে এই নৌকাগুলো বিক্রি হয় সবকিছুই দেখাবো। তার আগে এখানের মিস্ত্রিদের সাথে আমরা কিছু কথা বলবো। ভিউয়ার্স, বাড়ি বাড়ি এইভাবেই নৌকা তৈরি হয়, ছোট ছোট নৌকা। সালাম আলাইকুম কাকা, আছেন ভালো? এখানে কি নৌকা বানাইতেছেন?
জি।
এই নৌকাগুলো কি করেন মূলত?
বাই বেশি।
বেচেন? এই যে হাটে দেখলাম অনেক নৌকা বিক্রি হয়, এগুলো কি আপনাদের এখান থেকে নিয়ে যায়?
আর এই যে মোস্তফা আছে।
ও, এখানে প্রতিটা বাড়িতেই দেখলাম এই ধরনের নৌকা বানাইতেছে।
বানাইতেছে।
এখানে কাজই এইটাই মূলত না সবার?
হ্যাঁ, এইটাই।
কি কাঠ দিয়ে মূলত বেশি বানান?
ওই চাম্বল, রেন্টি।
চাম্বল আর রেন্টি।
হ্যাঁ, এই দুটোই।
কাম করি সবই।
ও, কাঠে যে
ঘরের কাজ করি, ফার্নিচার বানাই।
এই জায়গায় প্রায় বাড়িতেই দেখলাম নৌকা বানাইতেছে।
হ্যাঁ, কাঠ আমাকে এই খালগুর ভিতরে অন্তত 100 মিস্ত্রি আছে।
100।
সামনে মাদ্রাসা খুঁজে দিবেন, 100-150 থেকে লবণ জ্বালায়।
ও।
ফের একটু সামনে যাইবেন, ধান সিদ্ধ করে কুডালি।
তাই?
আপনি যাইবেন ওই ডুবি হাটের কাছে কাঠ ব্যবসায়ী।
কাঠ ব্যবসায়ী।
এটা হয়।
এ জায়গায় সবাই নৌকা বানায়, ওইদিকে অন্য পেশা।
যাইবেন ওই 14 রশি, তেজপাতা, কলা, আমড়া, কাঁচা কারবার হেগো।
ও, বুঝছি, বুঝছি।
আর হ্যাঁ, ফাঁকে যদি কম বেশি যায়।
কেমন এই পেশায় আছেন? ভালোই?
হ্যাঁ, এবছর ব্যবসা ইনকাম ভালো হয়েছে।
বিক্রি বেশি হয়েছে?
ধরেন 4 বছরে হয় না, হ্যাঁ, এই পরিমাণে এবার পাওয়া গেছে।
প্রচুর চলছে।
ওই যে তাই দূরে পানি এলি না, হেজাও গেছে, সেসব জায়গা নদী গেছে।
হুম, হ্যাঁ, ওই জায়গায়। ও আচ্ছা আচ্ছা, বন্যায় আপনারা নৌকা সাপ্লাই দিয়েছেন?
হ্যাঁ, অনেক।
সাদা আর ওইদিকে নৌকার ভাড়া সাদা নেমু। 10খান নৌকা বানাই দিছি, সবখানে এক কালার থাকলে ভালো হয় না, বুঝছেন? এই কালার করছি, দুখানে করছি, দুখানে করি নাই। আছে চামড় গাছ ছাড়া গাছ আছে, পারলে মেসে গাড়ি করে দেখাই, সব তো দেখাই দিতে লাগলে মুট করে দেখাই দিতে পারবো, গল ভিতরে গল বাইরে না।
এই যে নৌকার হাটে কেনা বেচা হয়, এখানে খাজনা কিরকম?
এই শতকে 10 টাকা।
শতকে 10 টাকা।
হ্যাঁ।
প্রতিদিন কিরকম কেনা বেচা হয়?
হ্যাঁ, এখন তো সিজন নাই, এখন কম, সিজন অনেক বেশি।
তো প্রতিদিন আনুমানিক আপনার এখন বর্তমানে কিরকম কি খাজনা আদায় হয়?
এই 4-5 হাজার টাকা এরকম ওঠে।
সিজন বলতে কোন টাইমে বোঝান?
এই প্যারা সিজনে এই সময় দেখা যায় নৌকা লাগে তো অনেক মানুষের, আষাঢ় শ্রাবণ ওই সময় দেখা যায় প্রচুর নৌকা ওঠে। এই 4,000, 5,000, 3,000 এক এক রকম এক।
কয় পাশা তুমি কয় কি? হে আবার ভাঙ্গে যাবে বাড়ি এলি এই নৌকা কিনছি, এই কয়দিন গেলি হবে আগ ব্যস্তালি হয় নৌকা কাছে ভাঙ্গে নৌকা বানাবো তবে না। 1300 বেটা কথা কইলে মোরে বিশ্বাস করতাম আমরা তিনি কিন্তু এই সমস্ত লোক। এরপর দিন মোগলা কইয়া বুড়ো হইয়া গেলাম পেতাম বুঝে মনে হইতে।
আপনি একটা কলেজে জি করছিলেন না ভিডিও, তার এই সাইডে যে একটা দাসে পড়লো একটা ইয়ে আছে বাজারের মতো টেবিল, ওইখানে বড় আখ মেলে।
হ্যাঁ,
তক্তা পাতলা কাটাইল কামায় না, তক্তা সমান ডালি কেটে নয় মলন হয় কি জিনিসটা আল্লাহ চোখ দিয়েছে দেখার লোক। যদি আপনি উঠবেন চালিশের জায়গায় দেখামু, আপনি পছন্দ যাওয়াই আপনি দাম কইবেন।
দাম কম বেরের তক্তার দিক চাই আদিনসি হতে নাই। তার ওইতে একটা ভালো জিনিস ওজন আলা মানুষ ওঠে, হ্যাঁ ভাঙ্গে পড়ে না।
দেখেন আর বেগড়া।
এই আমি খাজনা কারেন কারেন
কথা মজুর এখানে নাচছি না মুই, আপনার সাথে মুই নাচতে পারি না।
আমি সব নাচনে কম না।
ওই স্যামরাটা কইছে আপনার না মরো না মরো না, এই জুতাটা জিজ্ঞান, এই জুতা তো এই
ওই সামরা ধর মে ধর মে আমি আর কথাই কই না ভাই। আমি লাগে আমার কথা কইছি না।
আন চা খাইলে চা খাবো না এক লাগে,
চা লাগলে আমি 10 কাপ খামো, 20 কাপ খামো, সব খামো, কিন্তু সিগারেট লাগলে হ্যাঁ খামো, পানও খামো, কিন্তু আর একজন ওই ধার দিয়ে ওই ওই ওই
সিগারেট খেলে হ্যাঁ খাও।
কেন করা লাগবে না, কেন করা লাগবে না।
ওই কথাটা আমি কি আর ধর মে।
শরীফুল ইসলাম।
নৌকার দাম আছে কিন্তু 250 টাকা, 280 টাকা খাজনা বাবা।
না হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 করা লাগবে না, আমার বাগ
এ কথা কর না, কথা কবে বাইক না তো এত 200 100টা দিয়ে শেষ।
না, হ্যাঁ পারবো।
এ ভাই এ কথা কথা ভুল করি বাইক না।
বাইক নিলে তার কোনো টেনশনই নেই ভাই।